পিহুর গায়ে তুরানের পছন্দ করা সেই শাড়িটা দেখে মুচকি হাসে তুরান। মেয়েটা সেই বেছে বেছে তুরানের পছন্দের শাড়িটাই পরেছে। আচ্ছা, ইচ্ছে করে পরেছে নাকি কাকতাড়ীয়ভাবে দুজনের পছন্দ মিলে গেছে? পছন্দটা মাথায় আসতে তুরান আবার হাসে। এই পাগলের সাথে থাকতে থাকতে তুরানও পাগল হয়ে যাচ্ছে। নিজে নিজে কি সব আকাশ কুসুম ভাবে। তুরানের ভাবনার মাঝে পিহু সামনে এসে দাঁড়ায়। খুশি খুশি মন নিয়ে জিজ্ঞেস করে।
আমাকে কেমন লাগছে তুরান ভাই?
পিহুর মুখে ভাই ডাকটা শুনে তুরানের হাসি খুশি মুডটা এক নিমেষে বিগড়ে যায়। পিহুর দিকে বিরক্তি চোখে তাকিয়ে বলে।
সবসময় যেমন লাগে তেমনই লাগছে, পুরাই পেতনির মতো।
বলেই তুরান আবার কাজে মনোযোগ দেয়। পিহুর মুখে ভাই ডাকটা তুরানের কাছে বিষের মতো লাগে, মনে হয় কেউ কানে বিষ ঢেলে দিয়েছে। এদিকে তুরান পিহুকে পেতনি বলায় পিহুর মুখটা নিমেষে চুপসে যায়। নিজের দিকে তাকিয়ে দেখে যে আসলে খারাপ লাগছে কিনা, কিন্তু না, ভালোই তো লাগছে। এরপর তুরানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে।
আসলেই ভালো লাগছে না? কিন্তু সবাই যে বলল অনেক সুন্দর লাগছে।
বলেছে বুঝি? ওটা তো তোর মন রাখতে বলেছে। তুই ছোট মানুষ, কান্নাকাটি করবি, তাই সান্ত্বনা দিয়েছে। আসলে তোকে শাড়িতে একদম ভালো লাগছে না।
তুরানের কথা শুনে পিহুর মনটা খারাপ হয়ে যায়। যার জন্য এত কষ্ট করে সাজলো সেই তো পছন্দ করছে না। মনটা খারাপ করে রুমের দিকে হাঁটা দেয়। পিহুকে এমন মন খারাপ করতে দেখে মনে মনে হাসে তুরান। এটা পিহুর শাস্তি, তুরানের শান্ত মনকে অশান্ত করার জন্য, তুরানকে আরও একবার নিজের প্রেমে পড়তে বাধ্য করার জন্য। এই যে তুরানের আশেপাশে পিহু আসলে তুরানের চারিপাশ ভালোবাসায় ভরে যায়। তুরানের এমন শক্ত ব্যক্তিত্ব পিহুর সামনে এলোমেলো হয়ে যায়। নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে পড়ে। পিহুকে নিজের কাছে পেতে মন চায়। এসব কি এর বোকা মেয়ে বোঝে? একদম বোঝে না। যদি বুঝতো তাহলে তুরানকে আরো এলোমেলো করতে এমন অপরূপ সেজে সামনে আসতো না। এগুলো তো রীতিমতো অপরাধ, আর এই এত এত অপরাধের জন্য পিহুর এটুকু শাস্তি প্রাপ্য ছিল। হলুদের স্টেজ থেকে সোজা তাহমিনার কাছে চলে আসে পিহু। তুরানের বলা কথাটা পিহুর মাথায় ঘুরপাক খাচ্ছে। পিহুর সাজ তার তুরান ভাইয়ের পছন্দ হয়নি, এটা ভেবেই পিহুর চোখ টলমল করছে, প্রায় কেঁদেই দিবে দিবে ভাব। পিহুকে এমন মন খারাপ করে রুমে আসতে দেখে তাহমিনা পিহুর এক হাত ধরে নিজের কাছে বসায়, কণ্ঠে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে।
কি হয়েছে আমার পিহুর? মন খারাপ কেন?
বড় আপুর এমন আদুরে কণ্ঠ শুনে পিহুর আরো কান্না পাচ্ছে। কাঁদো কাঁদো কণ্ঠে পিহু বলে।
আমাকে কি ভালো লাগছে না আপু? আমাকে কি পেতনিদের মতো লাগছে?
পিহুর কথা শুনে তাহমিনা ভ্রু কুঁচকে ফেলে। পিহুর দিকে সোজা হয়ে বসে জিজ্ঞেস করে।
কে বলেছে এই বাজে কথা? তোকে খুব সুন্দর লাগছে। আমাদের পিহুমণি তো এমনিতেই সুন্দর, আর আজকের সাথে তো মারাত্মক সুন্দর লাগছে।
তাহলে তুরান ভাই বলল কেন যে আমাকে পেতনির মতো লাগছে?
তাহমিনা এতক্ষণে বুঝতে পারল আসল কাহিনী। ব্যাপারটা বুঝতেই হো হো করে হেসে ফেলে। হাসতে হাসতে বলে,
তোর এই জন্য মন খারাপ বোকা? তুরান তো মজা করেছে, তোকে বোকা বানিয়েছে, ওটা বুঝিসনি?
তাহমিনার কথায় পিহু হতবাক হয়ে যায়। মানে তুরান ভাই তাকে বোকা বানিয়েছে? বিষয়টা বুঝে আসতেই পিহুর তুরানের উপর একটা রাগ তৈরি হয়। বাজে লোক একটা, সব সময় পিহুর সাথে এমন করে। রেগে পিহু সিদ্ধান্ত নেয় আগামী এক ঘন্টা সে তুরানের সাথে কথা বলবে না। এটা তুরানের শাস্তি। হুম। এরই মাঝে পিয়াসা বেগম রুমে এসে বলেন, ছেলে পক্ষ লোকেরা চলে এসেছে, এবার হলুদের অনুষ্ঠান শুরু হবে। কথাটা বলে সবাইকে তাড়া দেন স্টেজে যাওয়ার জন্য। পিহু তাহমিনার সাথে স্টেজে আসে। স্টেজের সামনে তুরানকে দেখে মুখ ভেঙচি কেটে চলে যায়। কথা বলবে না পিহু এই বাজে লোকটার সাথে, একদম কথা বলবে না। পিহুর এমন অদ্ভুত আচরণে তাজ্জব বনে যায় তুরান। এই মেয়েটার মাথায় পুরাটাই নষ্ট, কিসব বাজে বাজে বিহেভ করে যা তুরানের মাথার উপর দিয়ে যায়। তাহমিনাকে জিয়ানের পাশের সোফায় বসিয়ে দিয়ে পিহু তাহমিনার পেছনে দাঁড়ায়। পিহুকে একা দাঁড়িয়ে থাকতে দেখে আরিফ পিহুর পাশে এসে দাঁড়িয়ে পড়ে। পিহুর দিকে নজর রেখে বলে,
বাহ, তোমাকে তো আজ খুব সুন্দর লাগছে।
হঠাৎ কারোর আওয়াজ শুনে পাশে তাকায় পিহু। নিজের পাশে আরিফকে দাঁড়িয়ে থাকতে দেখে একটু সরে দাঁড়ায়। এরপর মুচকি হেসে বলে,
ধন্যবাদ ভাইয়া।
বলেই পিহুর সামনে তাকাতেই ভয়ে আঁতকে উঠে। তুরান রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে পিহুর দিকে। তুরানের আবার এই ভয়ঙ্কর চাহনি দেখে পিহুর কলিজা কাঁপছে। তবে তুরানের এই রাগের কারণ যে আরিফ, সেটা পিহু এতক্ষণে বেশ বুঝে গেছে। হঠাৎ পিহুর মাথায় দুষ্টু বুদ্ধি আসে। তুরানকে জ্বালাতে এবার পিহু নিজে থেকেই আরিফের দিকে একটু এগিয়ে দাঁড়ায়। এরপর তুরানকে শুনিয়ে শুনিয়ে বলে,
ভাইয়া, আমাকে কি সত্যি সুন্দর লাগছে? আমার কেমন জানি মনে হচ্ছে শাড়িতে আমাকে ঠিক মানাচ্ছে না। একটু দেখে বলুন না কেমন লাগছে।
পিহুর এমন কথা শুনে আরিফ যেন আকাশের চাঁদ হাতে পেয়েছে, বেশ ভাব নিয়ে বলে,
কি যে বলো না তুমি, তুমি তো দেখতে এমনি অনেক সুন্দরী, তারপরও শাড়িতে শাড়িতে তো পরীর মতো লাগছে। আমি তো চোখ ফেরাতেই পারছি না, একদম মারাত্মক সুন্দর লাগছে তোমাকে।
আরিফ আর কিছু বলবে তার আগেই হঠাৎ তুরান এসে খপ করে পিহুর হাত চেপে ধরে। পিহুর দিকে একবার রাগী চোখে তাকিয়ে তারপর আরিফকে উদ্দেশ্য করে বলে,
পিহুর সাথে আমার একটু দরকার আছে, তোমরা পরে কথা বলো।
বলেই পিহুকে টানতে টানতে বাসার ভিতরে নিয়ে যায়। তুরানের এই অদ্ভুত আচরণ দেখে আরিফ অবাক হয়ে যায়। এভাবে হঠাৎ তুরানের রেগে যাওয়ার কারণ আরিফের মাথায় ঢুকছে না। বাসার সবাই আপাতত বাগানে আছে। হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তাই সবাই সেটা নিয়ে ব্যস্ত। বাসা এখন পুরো ফাঁকা। বাসা পুরো ফাঁকা আবিষ্কার করতেই পিহুর বুকের ভিতর ধক করে ওঠে। বাসায় কেউ নেই, সবাই স্টেজে। এখন পিহুকে মেরে গুম করে ফেললেও তো কেউ পিহুর খোঁজও পাবে না। পিহুর ভাবনার মাঝে তুরান পিহুকে নিজের রুমে এনে ধাক্কা মেরে হাত ছেড়ে দেয়। এরপর খট করে দরজাটা আটকে দেয়। এদিকে তুরানকে দরজা আটকাতে দেখে পিহুর কলিজা কাঁপছে। কাঁপা কাঁপা গলায় বলে।
আপনি আমাকে এখানে আনলেন কেন? আর দরজা লাগালেন কেন? কি করতে চাইছেন আপনি?
জানতে চাস কি করতে চাইছি? মানতে পারবি তো?
বলতে বলতে তুরান পিহুর দিকে এগোতে থাকে। ভয়ে পিহুর কলিজা কাঁপছে। পেঁচাতে পেঁচাতে দেওয়ালের সাথে পিহুর পিঠ ঠেকে যায়। তুরান দেওয়ালের দুই পাশে নিজের দুই হাত রেখে পিহুর চারদিক থেকে আবদ্ধ করে ফেলেছে। তবে দুজনের মধ্যে যথেষ্ট দূরত্ব রেখে দাঁড়িয়েছে। ছোট্ট পিহুকে এই বিশাল দেহি তুরানের সামনে একটা বাচ্চার মতো লাগছে। ভয়ে যেন আরো গুটিয়ে গেছে মেয়েটা। পিহুর এমন ভয়াত্মক চেহারা দেখে তুরান বলে।
এত ভয়, এত ভয় করে আমাকে? এতই যখন ভয় পাস তাহলে আমার অবাধ্য কেন হোস? বল, এবার তোকে কি করব? মেরে ফেলবো নাকি খেয়ে ফেলবো?
তুরান পিহুর এত কাছে আসায় পিহুর হৃদস্পন্দন বেড়ে গেছে। হৃৎপিণ্ডটা বেসামাল ভঙ্গিতে লাফাচ্ছে। ইতিমধ্যে পিহুর কাঁপুনি উঠে গেছে। পিহুর এমন করুণ অবস্থা দেখে তুরানের সব রাগ গলে যায়। বরং পিহুর মুখ দেখে তুরানের এখন হাসি পাচ্ছে। এরপর কিছু একটা ভেবে তুরান নিজের মুখটা এগিয়ে নিয়ে আসে। তুরানকে এগিয়ে আসতে দেখে পিহু চোখ খিচে বন্ধ করে ফেলে। বুকের ভিতরে ধুকপুকানি আরো বেড়ে গেছে। এদিকে তুরান পিহুর কানের কাছে ঝুঁকে ফিসফিস করে বলে।
আমার রাগ বলিয়ে দিয়ে তুই বড্ড ভুল করলি পিহু। তোর সব দোষ আমি এক বাক্যে মাফ করে দিতে রাজি, শুধু এইটা ছাড়া। বড্ড ভুল করে ফেলেছিস, এবার তৈরি থাকিস, সামনে ভয়ানক কিছু হতে চলেছে, আর সেই ধাক্কা সামলানো তোর জন্য খুব কঠিন হয়ে যাবে।
বলে পিহুর থেকে দূরে সরে দাঁড়ায়। তুরান সরে যেতেই পিহু চোখ খুলে তাকায়। পিহুর দিকে তাকিয়ে তুরান একটা বাঁকা হাসি দিয়ে বলে।
Be ready.
বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দরজা খুলে বেরিয়ে যায়। তুরান যেতেই পিহুর বুকে হাত চেপে খাটের উপরে বসে পড়ে। জানটা মনে হয় বেরিয়ে যাচ্ছিল। এরপর তুরানের শেষের কথাগুলো মনে করে শুকনো ঢোক গেলে পিহু। এমন করে কেন বলে গেল? কি করতে চাইছে লোকটা? সামনে পিহুর জন্য কি বিপদ অপেক্ষা করছে সেই বিষয়ে পিহু আন্দাজও করতে পারছে না। এই লোক যে কি সেটা পিহু খুব ভালো করেই জানে। উনি যখন বলেছে যে সামনে ভয়ানক কিছু হবে, এর মানে এমন কিছু একটা করবে যা পিহুর কল্পনার বাহিরে।
এরপর থেকে পুরো হলুদের অনুষ্ঠানটা পিহুর কেটেছে ভয়ে ভয়ে। রুম থেকে বেরিয়ে পিহু সোজা চলে এসেছে তাহমিনার কাছে। সেখান থেকে আর এক পাও নড়েনি। মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে শুধু তুরানের কথা। কিসের জন্য রেডি থাকতে বলল? কি করতে চাইছে তুরান ভাই? আজ তাহমিনার বিয়ে। পুরো বাড়ি সাজে সাজে আমেজে মেতে উঠেছে। আত্মীয় স্বজনে পুরো বাড়ি ভরপুর। হলুদে যারা আসেনি বিয়ের উপলক্ষে তারাও সকাল সকাল উপস্থিত। ছোট বাচ্চারা পুরো বাড়ির উঠান জুড়ে দৌড়াদৌড়ি করছে। সে বাচ্চাদের সাথে তাল মিলিয়ে দৌড়াচ্ছে পিহু। পিহুকে এমন বাচ্চাদের সাথে ছুটাছুটি করতে দেখে গ্রামের বয়স্ক দুজন মহিলারা নাক মুখ কুঁচকে তাকিয়ে আছে। তাদের মতে এত বড় ধিঙ্গি মেয়ের এমন বাচ্চাদের সাথে ছুটাছুটি করা মানায় না। মেয়েদের তো হতে হবে শান্তশিষ্ট লাজুক প্রকৃতি, যেন ছুঁয়ে দিয়ে লজ্জাবতী লতার মতো নুয়ে যাবে। আর এই মেয়ে কিনা ছোট ছোট বাচ্চাদের সাথে হইচই করতে ব্যস্ত। পিয়াসা বেগমকে আসতে দেখে মহিলা দুজন এগিয়ে গিয়ে বলে,
হ্যাঁ রে পিয়াসা, এ কি মেয়ে বানিয়েছিস? এত বড় ধেঙ্গি মেয়ে এমন বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি করছে, এসব কি ভালো দেখায়? গ্রামের ছেলেগুলোর চোখে পড়ে যাবে তো। মেয়ে বড় হয়ে গেছে, এখন মা কাকিদের হাতে হাতে কাজে সাহায্য করবে, তা না করে এখনও বাচ্চাদের সাথে খেলছে। এমন মেয়েকে বিয়ে করবে কে বলতো?
ওনাদের কথা শুনে মাথা নিচু করে ফেলে পিয়াসা বেগম। নিচু কণ্ঠে বলে,
কিছু মনে করো না কাকিমা, আসলে মেয়েটা একটু এমনই, সবার আদরের তো, তাই এখনও ছেলে মানুষই করে। আমি ওকে মানা করে দিব।
এবার অপরজন বলে,
তোদের বংশের বেশ নামডাক আছে এই গ্রামে। তোর মেয়ের এমন বেহুদা আচরণে তোদের বংশের বদনাম না হয়ে যায়। এই মেয়ের যা ভাব দেখছি, আগে থেকেই শাসনে রাখিস, না হলে বলা তো যায় না কখন কি করে বসে।
বলে মহিলা দুজন সেখান থেকে চলে যায়। মহিলা দুজনের কথায় পিয়াসা বেগম বেশ চিন্তায় পড়ে যান, সাথে পিহুর প্রতি বিরক্ত হন বটে। মেয়েটাকে নিয়ে পিয়াসা বেগমের চিন্তার শেষ নেই। মাথায় একরাশ চিন্তা নিয়ে খুঁজতে লাগেন পিহুকে। পেলে আজ আচ্ছা করে বকে দেবে, মেয়েটা কেন কোনো কথাই শোনে না। দোতলায় বারান্দায় পিলারের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তুরান। দৃষ্টি তার উঠানে বাচ্চাদের সাথে খেলতে থাকা পিহুর দিকে, যে আপাতত দিক বেদিক ভুলে প্রাণপণে দৌড়াচ্ছে আর আপন মনে হেসে যাচ্ছে। পিহুর এমন মনোমুগ্ধকর মাতাল করা হাসিতে তো খুন হয়ে গেছে তুরান। এই হাসির মায়ায় এমনভাবে আটকে গেছে যে সেখান থেকে আর বেরোতেই পারছে না। অবশ্য তুরান বেরোতেও চায় না। পিহুর মায়ায় আজীবন সে বন্দী হয়ে থাকতে চায়। ভাবনার মাঝে তুরান খেয়াল করে ও পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে।
ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতেই দেখে আরিফ তুরানের থেকে এক হাত দূরে দাঁড়িয়ে আছে। দৃষ্টি তার সামনের দিকে। আরিফের দৃষ্টি অনুসরণ করে তুরান সামনে তাকিয়ে দেখে নিচে পিহুকে পিয়াসা বেগম বকতে বকতে রুমে নিয়ে যাচ্ছে। আশেপাশে আপাতত আর কেউ নেই। আরিফ যে এতক্ষণ পিহুকে দেখছিল সেটা বুঝতেই তুরানের বিন্দুমাত্র অসুবিধা হচ্ছে না। আর আরিফ যে পিহুকে অন্য নজরে দেখে সেটা বুঝতেও তুরানের বাকি নেই। পিহুর দিকে অন্য কেউ তাকিয়েছিল ব্যাপারটা বুঝে আসতে রাগে তুরানের চোয়াল শক্ত হয়ে যায়। হাত মুষ্টিবদ্ধ করে রাগটাকে দমন করে। যতই হোক আরিফ এই বাড়ির আত্মীয়, তার সাথে কোনো বাজে ব্যবহার করা ঠিক হবে না। তাই চুপচাপ তুরান রাগটাকে হজম করে নিচ্ছে। নীরবতা ভেঙে আরিফ প্রথমেই বলে ওঠে।
তুরান, তোমার সাথে আমার একটু কথা ছিল।
আরিফের কথায় তুরান এবার ঘুরে আরিফের মুখোমুখি হয়ে দাঁড়ায়। পকেটে দুই হাত গুজে সোজা হয়ে দাঁড়িয়ে বলে।
হুম, বলো কি বলবে?
পিহুর বিষয়ে কিছু কথা ছিল। আসলে পিহুকে আমার অনেক পছন্দ হয়েছে। তুমি পিহুর ভাই, তাই তোমাকেই কথাটা বললাম। আমাকে একটু সাহায্য করো প্লিজ। আমি ছেলে হিসেবে কিন্তু খুব একটা খারাপ না, তাছাড়া আমি ভালো চাকরি করি, তোমার বোনকে অনেক ভালো রাখবো।
আরিফের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে তুরান। রাগে চোয়াল শক্ত করে আছে। আরিফের দিকে এক কদম এগিয়ে গিয়ে বলে।
তোমাকে কে বলল যে আমি পিহুর ভাই?
কেন? এটা তো আমি জানি, পিহুর মা তোমার একমাত্র ফুপি, তো সেই হিসাবে পিহু তো তোমার ফুফাতো বোন।
মানলাম পিহুর মা আমার ফুপি, কিন্তু আমি যে পিহুর ভাই সেটা তোমাকে কে বলল? অন্য কিছুও তো হতে পারি।
মানে বুঝলাম না।
এই পর্যায়ে তুরান একটা বাঁকা হাসি দেয়। এক চোট হেসে নিয়ে মুখটা শক্ত করে বলে।
আমি পিহুর কি হই সেটা না হয় পরে যেন। অবশ্য সেটা জানতে তোমার বেশি অপেক্ষা করতে হবে না, খুব তাড়াতাড়ি জানতে পারবে। আর হ্যাঁ, চাকরির কথা যদি বলো তাহলে আর কয়েক মাস পর আমিও বিএসসি শেষ করে বের হব, তখন কিন্তু আমিও ভালো চাকরি করব।
মানে তুমি নিজেকে আমার সাথে তুলনা কেন করছো ভাই? এখানে তো আমাদের মধ্যে কোনো কম্পিটিশন চলছে না, তাহলে এই তুলনাটা কেন?
সব কেনর উত্তর পেয়ে যাবে, তাও খুব তাড়াতাড়ি।
বলে তুরান পকেটে হাত গুজে বড় বড় ধাপ ফেলে চলে যায়। তুরানের যাওয়ার দিকে বোকা চোখে তাকিয়ে আছে আরিফ। তুরানের এমন রিয়েক্ট করার কোনো কারণ আরিফ খুঁজে পাচ্ছে না। তবে আরিফের কাছে তুরানকে খুব রহস্যজনক লাগে। তুরানের যাওয়ার দিকে তাকিয়ে আরিফ বলে।
তোমাকে দিয়ে তাহলে আমার কোনো উপকার হবে না, সেটা তো বুঝতেই পারছি। এখন যা করার আমাকেই করতে হবে। পিহুকে আমার ভীষণ পছন্দ হয়েছে, ওকে তো আমি নিজের করবই। এই বিষয়টা মিটে যাক, তারপরেই বাবা মাকে নিয়ে সোজা বিয়ের প্রস্তাব নিয়ে আসব।
পিয়াসা বেগম পিহুকে বকতে বকতে তাহমিনার রুমে নিয়ে এসেছে।
তারপর বিয়েতে পরার জন্য পিহুকে যে লেহেঙ্গাটা কিনেছিল সেটা ধরিয়ে দিয়ে শাসিয়ে গেছেন যেন তিনি না ডাকা পর্যন্ত রুম থেকে বের না হয়। বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি করার জন্য পিহুকে একচোট বকেও গেছেন। তখন থেকে পিহু গাল ফুলিয়ে বসে আছে, খাবারও খায়নি রাগ করে। দুপুরে যখন সবাই খাওয়া দাওয়া করছিল তখন পিহু সুযোগ বুঝে বাহিরে বেরিয়ে আসে। এখন তো সবাই খাচ্ছে, এখন বের হলে তো মার বকবে না। হাঁটতে হাঁটতে পিহু বাড়ির উল্টো দিকে পুকুর পাড়ে চলে আসে। তখন একটা বাচ্চা মেয়ে এসে বলে,
আপু, আপু, আমার বেড়ালটাকে এনে দাও না, ওই আমবাগানের ভেতরে চলে গেছে। আমার একা একা যেতে ভয় করছে, যদি কেউ বকে। তুমি একটু এনে দেবে?
বাচ্চাটার কথায় পিহু মুচকি হেসে বলে,
আচ্ছা চলো, আমি এনে দিচ্ছি।
মেয়েটাকে নিয়ে আমবাগানে ঢুকে পিহু বিড়ালটাকে খুঁজতে থাকে, কিন্তু আশেপাশে কোনো বিড়ালের অস্তিত্বও নেই। পিহু পেছনে ঘুরে তাকিয়ে দেখে যে বাচ্চা মেয়েটা ওকে ডেকে এনেছিল সেও পেছনে নেই। বাচ্চাটার উধাও হয়ে যাওয়া দেখে চমকে যায় পিহু। ভয়ে রীতিমতো শরীর কাঁপছে। পিহু ছোট থেকেই ভূত প্রেতে খুব ভয় পায়। বাচ্চাটা ডেকে এনে কোথাও উধাও হয়ে গেল, ওটা কোনো ভূত ছিল না তো? নিজের মাথায় পিহু নিজেই একটা থাপ্পড় মারে, তারপর নিজে নিজেই বলে।
আরে বোকা পিহু, ভূত আসে রাতের বেলা, আর এখন তো দুপুর, এই সময় ভূত আসবে কোথা থেকে? তুই না আসলেই বুদ্ধু।
একটু পর পিহুর মনে পড়ে বড় মামি একবার বলেছিল ভর দুপুরে নাকি ভূতেরা বাহিরে বের হয়, আর এখন তো দুপুর। কথাটা মনে পড়তেই পিহুর ভয় আরো বেড়ে যায়। যাও বা একটু সাহস মনে এনেছিল, সব যেন পালিয়ে গেল। পিহু ভয়ার্ত চোখে একবার চারিদিকে তাকায়। আশেপাশে আমবাগান ছাড়া আর কিছুই নেই, কোনো মানুষের অস্তিত্ব নেই। পিহুর ভয় করছে, ভীষণ ভয় করছে। ভয়ে চোখ মুখ বন্ধ করে দেয় এক দৌড়। কিন্তু দুর্ভাগ্য এবারও পিহুর পিছু ছাড়ল না। পাশে একটা আম গাছের ভাঙা ডাল নিচের দিকে ছিল, যা পিহু চোখ বন্ধ রাখার জন্য দেখতে পায়নি। চোখ বন্ধ করে দৌড় দেওয়ার সময় সেই ঢালে বেঁধে পিহুর লেহেঙ্গার ব্লাউজটা পেছনের দিকে শব্দ করে ছিঁড়ে যায়। জামাটা ছিঁড়ে যেতেই সেখানে পিহুর পা থেমে যায়। মনে হচ্ছে কোনো ভূত পিহুকে এখান থেকে যেতে বাধা দিচ্ছে। ভয়ে আতঙ্কে পিহুর অবস্থা নাজেহাল, ঘেমে নিয়ে একাকার বেচারি। আশেপাশে আরও একবার চোখ বুলিয়ে কাউকে না পেয়ে সেখানেই বসে পড়ে। মুহূর্তে কান্না করে দেয় পিহু। বাসা থেকে বেশ খানিকটা দূরে চলে এসেছে এখন। এই ছেঁড়া পোশাকে বাসায় যাবে কিভাবে? ভয়ে দৌড় দেওয়ার সময় ফোনটা কোথায় যেন পড়ে গেছে সেটাও বুঝতে পারেনি।
কোনো উপায় না পেয়ে নিচে বসে কাঁদতে থাকে। এমন সময় সামনে থেকে কেউ একজন ভরাট কণ্ঠে বলে ওঠে।
তুই এখানে একা একা কি করছিস বেয়াদব?
পিহু চোখ তুলে তুরানকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে যেন প্রাণ ফিরে পায়। দিক বেদিক ভুলে এক দৌড়ে এসে তুরানকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে কেঁদে ফেলে। এদিকে তুরান হাঁপাচ্ছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, হার্টবিট অস্বাভাবিক হারে লাফাচ্ছে। তুরান যে পিহুকে না পেয়ে প্রচণ্ড ভয় পেয়ে গেছিল সেটা ওর হার্টবিটের গতি খুব স্পষ্টভাবে জানান দিচ্ছে। পিহুর কান্নার মাঝে ধমকে উঠে তুরান।
এখানে কেন এসেছিস? আমি বলেছিলাম না একা একা কোথাও যাবি না? তুই জানিস এই বাগানটা কত বড়? দিক ভুলে গেলে তোর মতো মাথা মোটা এখান থেকে বেরোতে পারবে? গাধী কোথাকার। মানে আমাকে না জ্বালিয়ে তুই শান্তি পাস না, তাই না? এইভাবে বারে বারে না মেরে একেবারেই মেরে ফেল। বারে বারে এই জ্বালাতন থেকে তো তাহলে বাঁচতাম।
কথার মাঝেই তুরান খেয়াল করে পিহুর জামার পেছনের দিকে ছিঁড়ে গেছে। ডালটা হয়তো চোখা ছিল, তাই পিঠের কিছু অংশ ছিলে হালকা রক্ত বের হচ্ছে। এখন এই বেকায়দা ছেঁড়া জামাটা পরে পিহু বাসায় যাবে কিভাবে? কোনো উপায় না পেয়ে তুরান নিজের গায়ের কোটিটা খুলে পিহুকে পরিয়ে দেয়। পাঞ্জাবের উপর কোটি পরা তুরানের আগে থেকেই অভ্যাস। কোটিটা পরিয়ে দিয়ে পিহুকে নিজে থেকে ছাড়ানোর চেষ্টা করে, ব্যস্ত কণ্ঠে বলে।
দেখি ছাড় তো পিহু, আর কোথায় কোথায় লেগেছে দেখা। পড়ে গেছিলি কি? কোথায় ব্যথা পেয়েছিস দেখা।
তুরানের কোনো কথাই পিহুর কানে যাচ্ছে না, এখনো কান্না করেই যাচ্ছে। এমন সময় বাড়ির লোকসহ এলাকার আরো কয়েকজন সেখানে উপস্থিত হয়। তুরানকে পিহুর এভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকতে দেখে গ্রামের লোকেরা সেখানে কানাঘোষা শুরু করে দেয়। যে মহিলা দুটো তখন পিহুকে বাচ্চাদের সাথে খেলতে দেখে পিয়াসা বেগমের কাছে নালিশ দিয়েছিল, তারাও এখানে আছে। তাদের মধ্যে একজন হঠাৎ।